স্মার্ট প্যারেন্টিং উইথ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দ্বিতীয় চ্যাপ্টার যেটা, সেটা আজকে পড়া শুরু করছি। চ্যাপ্টারের নাম আবেগ অনুভূতি। নবীজির হাতে মানুষ হওয়ার মূল শিশু কিশোর সাহাবীদের সঙ্গে পরিচিত হলাম আমরা। একই সময় তারা বড় হয়েছেন, পরিণত হয়েছেন মুসলিম সমাজের অন্যতম দিকপালে। রাতারাতি বা হুট করে তারা এমন চারিত্রিক সুষমা অর্জন করেননি। সেই ছোট্টবেলা থেকেই নবীজির সঙ্গে থেকে থেকে তার আদর্শ বুকে লালন করে বাস্তবে প্রয়োগ করে নিজেদের পরিণত করেছেন সোনার মানুষে। সুস্থ সুন্দর মনের মানুষ হওয়াটা জীবনব্যাপী সংগ্রাম। আমাদের বাবা মায়েদের মাঝে এই উপলব্ধি থাকাটা খুব জরুরি। ছেলেমেয়েরা যত ছোট বয়স থেকে নীতি নৈতিকতা সদাচরণের পাঠ শিখতে শুরু করবে, সেগুলো তারা তত মজবুতভাবে নিজেদের মাঝে ধারণ করবে। ক্ষণিকের ঝড়ে কিংবা সামান্য বিপদে নুয়ে পড়বে না। আমাদের মাঝে অনেকেই ভার্সিটিতে পড়ার সময় বা একটু পরিণত বয়সে এসে ভালোভাবে ইসলাম চর্চা শুরু করেছে, কিন্তু যেসব ছেলে মেয়ে মাত্র ছয় সাত বছর বয়সে নামাজ ধরেছে, আট বছর বয়সে পরনারী দেখে চোখ নামিয়ে রাখতে শিখেছে, তাদের সঙ্গে আমাদের কোনো তুলনাই চলে না। মার্কেটে বা রাস্তাঘাটে চোখ নামিয়ে রাখতে আমাদের যতটা বেগ পেতে হয়, তাদের কাছে সেটা খুবই নস্যি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধাপে ধাপে তার আশেপাশের শিশু কিশোরদের মানুষ করেছেন। প্রথমে তিনি তাদের সঙ্গে আস্থা ভালোবাসার সম্বন্ধ তৈরি করেছেন। বাচ্চারা তো বাচ্চাই, জলসা মাহফিল কিংবা গুরুগম্ভীর জ্ঞান আলোচনা তাদের অনেকের কাছেই ভালো লাগে না। সব সময় আদেশ উপদেশ শুনতে মন চায় না। তারা হাসি আনন্দ খেলাধুলায় মেতে থাকতে চায়। তারা চায় বড়রা তাদের কথা মন দিয়ে শুনুক, মনোযোগ দিক। জান্নাত জাহান্নাম হালাল হারামের মতো বিষয়গুলো নিয়ে বলার আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সঙ্গে গড়েছেন আস্থা ও ভালোবাসার সম্পর্ক। সব সময় যে কথা বললে বলেই এমন সম্পর্ক তৈরি করেছেন তা কিন্তু নয়। নবীজির অনেক ব্যবহারও এমন উন্নত সম্পর্ক তৈরিতে ভূমিকা রেখেছে। বাচ্চাদের যদি সারাদিন এটা করো ওটা করো বলতে থাকেন, তাতে হিতে বিপরীত হওয়ার আশঙ্কা বেশি। কাউকে ভালোবাসা দিয়ে অনায়াসে যে কাজটা করানো যায়, আদেশ দিয়ে তা সহজে করানো যায় না, অনেক বেগ পেতে হয়। নামাজ পড়া নিয়ে সন্তানদের কানের পাশে সব সময় ঘ্যান ঘ্যান না করে, হুকুম না করে তাদের মাথায় হাত রেখে বিষয়গুলো সুন্দর করে বলতে পারেন। মুআজকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছিলেন মনে আছে তো? ছোট্ট মুআজকে তিনি সরাসরি বললেই পারতেন, শোনো, প্রত্যেক নামাজের শেষে বলবে কিন্তু কথাটা তিনি এভাবে বলেননি। তিনি বললেন, মুআজ, আমি তোমাকে ভালোবাসি। প্রত্যেক নামাজ শেষে এই দোয়াটা করতে ভুলবে না কিন্তু। আল্লাহ আপনাকে স্মরণ করতে, আপনার প্রতি কৃতজ্ঞ হতে, ঠিকঠাক মতো আপনার ইবাদত করতে আমাকে সাহায্য করুন। আবু দাউদ রেফারেন্স থেকে। একই সঙ্গে ভালোবাসার প্রকাশ আর আদেশ দেওয়া, এর মাঝে পার্থক্য করা কঠিন। পাশাপাশি রেখেই সন্তান মানুষ করতে হবে, তবে ভালোবাসা, আস্থার মতো জিনিসপত্রগুলোকে আগে প্রাধান্য দিতে হবে। সন্তানদের সঙ্গে এমন মধুর সম্পর্ক গড়ে তুলতে হবে যেন তারা আমাদের বন্ধু মনে করে। যে কোনো সমস্যায়, যে কোনো পরামর্শের জন্য খোলা মনে আমাদের কাছে আসতে পারে। এই রে, এটা বললে বাবা না জানে কি বলবে, তাদের মাঝে এমন ভীতিকর মনোভাব যেন তৈরি না হয়। সন্তানদের সঙ্গে বাবা মায়ের বয়সের ব্যবধান যদি কম হয়, তাহলে এ ধরনের সুন্দর সম্পর্ক গড়ে তোলা তুলনামূলক সহজ। যদি তিরিশ বছর বয়সের বাচ্চা নেন, তবে তারা যখন পনেরো ষোলো বছর বয়সে পৌঁছাবে, তখন আপনার বয়স হবে প্রায় পঞ্চাশ। নবীজির মতো ওরকম বয়সেও যদি শরীর স্বাস্থ্য ধরে রাখতে পারেন, তাহলে ভিন্ন কথা। কিন্তু গড়পড়তা সাধারণ মানুষের মতো যদি হন, তবে সন্তানদের সঙ্গে একটু দৌড়ঝাঁপ করলেই তো হাঁপিয়ে উঠবেন। অথচ নবীজিকে দেখুন, পঞ্চাশ এর পরেও বাচ্চাদের সঙ্গে আনন্দ করেছেন, দৌড়েছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে সময় মুসলিম হন,
তার ছেলে আবদুল্লাহ তখন মুসলিম হন। তাদের মাঝে বয়সের ব্যবধান খুব বেশি ছিল না। বিভিন্ন হাদিসে বাবা ছেলের মধ্যকার কথাবার্তার ধরন থেকে বোঝা যায় তাদের মাঝে কেমন বন্ধুবৎসল সম্পর্ক ছিল। দৈনন্দিন জীবনের অনেকটা সময় বাবা ছেলে একসঙ্গে কাটিয়েছেন। জাফর বিন আবু তালিব ও তার ছেলে আবদুল্লাহর মাঝেও বয়সের ব্যবধান তেমন ছিল না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার ছেলের মতো তাদের মধ্যেও ছিল বন্ধুবৎসল সম্পর্ক। তিরিশ পঁয়ত্রিশ বছর বয়সে নিজের কিশোর তরুণ ছেলেদের সঙ্গে ক্রিকেট খেলতে কেমন লাগবে ভাবুন তো একবার। ছেলে মেয়েদের সঙ্গে আমাদের অনেকের বয়সের ব্যবধান এত বেশি যে তাদের ঠিক বুঝেই উঠতে পারি না, তারাও যেন আমাদের বুঝতে পারে না। বন্ধু বান্ধব নিয়ে তারা আমাদের সামনে কথা বলতে অস্বস্তি বোধ করে। ইন্টারনেটে কিভাবে আমাদের ছেলেমেয়েরা হেনস্থা হয়, ফেসবুক লাগাতার সেলফি আপলোডের কি মজা, প্রজন্ম ব্যবধানের কারণে এরকম অনেক কিছুই থাকে আমাদের অজানা। চলুন দেখি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে সন্তানদের সঙ্গে আবেগ ভালোবাসার সম্পর্ক গড়ে তুলেছিলেন।
প্রথমত, সুন্দর সম্পর্ক গড়তে নিখাদ ভালোবাসার কোনো বিকল্প নেই। সঙ্গে আরেকটি জিনিস প্রয়োজন, দয়া মায়া। এই জিনিসটা না থাকলে কারো সঙ্গেই সুন্দর সম্পর্ক গড়ে তোলা সম্ভব নয়। ইসলামে দয়া মায়া বা রহমের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুমহান আল্লাহ নবীজিকে পাঠিয়েছিলেন জগৎবাসীর প্রতি দয়া মায়া স্বরূপ। সূরা আম্বিয়া একশো সাত। দয়া মায়া লোক দেখানোর বিষয় নয়। আবার মন ভালো থাকলে দয়া মায়া দেখালাম, খারাপ থাকলে দেখালাম না, এমনটাও ঠিক নয়। পকেটে টাকা থাকলে মানুষের সঙ্গে ভালো আচরণ করলাম, আর চাকরি চলে গেলে চিৎকার চেঁচামেচি করে বাজে ব্যবহার করলাম, এটা কোনো নিখাদ দয়া মায়া সম্পন্ন মানুষের আচরণ নয়। নবীজির জীবনাচার খেয়াল করলে দেখা যায়, পরিস্থিতি যাই হোক, মন মেজাজ যেমনই থাকুক, সব সময় তিনি ছিলেন দয়া পরস্পর। এটা ঠিক, সারাদিন কেউ একরকম হাসি খুশি থাকতে পারে না, তবে নবীজির ভাবভঙ্গি সব সময় ছিল বন্ধুবৎসল, প্রফুল্লময়, হাসি খুশি। এমনকি তার উপর যখন নিপীড়িত নিপীড়ন চলত, অন্যের দুশ্চিন্তায় ব্যাকুল থাকতেন তখনও। মাত্র আঠারো মাস বয়সে শিশু ইব্রাহিমের মৃত্যুর সময় তার চোখ দিয়ে কষ্টের নোনা জল ছুটেছিল, কিন্তু তার এমন দুঃখ ভারাক্রান্ত রূপ ছিল বিরল। আবদুল্লাহর বি হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমি আল্লাহর রাসূলের চেয়ে সদা হাস্যোজ্জ্বল আর কাউকে কখনো দেখিনি। তিরমিজি। আল্লাহর রাসূলের মাঝে কেমন দয়ামায়া ছিল সেটা তার মুক্তদাস আনাসের মুখেই শোনা যাক। পরিবারের সবার প্রতি নবীজির দয়া মায়া ছিল সবচেয়ে বেশি। তার ছেলে ইব্রাহিমের লালন পালন হতো মদিনারই এক প্রতিবেশীর বাড়িতে। ওর দুধ বাবা ছিলেন কামার। আমরা প্রায়ই সে বাড়িতে যেতাম, দেখতাম পুরো বাড়ি হাঁপড়ের ধোঁয়ায় ছেয়ে আছে। তিনি বাচ্চাটিকে চুমু খেতেন, কোলে তুলে নিতেন। আরও অনেকের মাঝেই দয়ামায়া ছিল, কিন্তু নবীজির দয়ামায়া ছিল অন্য পর্যায়ের। আরেকটি উদাহরণ দিই। আপনার ছেলে মেয়েদের কি কারো কোনো পোষা প্রাণী আছে? বা ধরুন খুব প্রিয় কোনো খেলনা যেটা ছাড়া তারা ঘুমাতেই চায় না, বিছানায় যেটা রেখে ঘুমায় এমন প্রিয়, এমন একটা খেলনা যদি হারিয়ে যায় বা নষ্ট কিংবা পোষা প্রাণীটি মারা যায়, তাহলে তার মনের অবস্থা কেমন হয় বলুন তো? বাচ্চাদের জন্য এটা খুবই কষ্টের, তাই না?
আপনাদের এখন নবীজির যে ঘটনাটি বলবো সেখানেও এমন একটা কষ্টের কাহিনী আছে। আনাসের এক ছোট ভাই ছিল, তার নাম আবু উমাইর। ওর খুব পছন্দের একটা পোষা পাখি ছিল। হঠাৎ একদিন পাখিটা মারা যায়। ছেলেটা মনে কষ্ট পেয়ে খুব মনমরা হয়ে যায়। নবীজি প্রায় ওর বাড়িতে যেতেন। একদিন গিয়ে দেখেন আবু উমাইর ভীষণ মন খারাপ করে বাড়ির এক কোনায় বসে আছে। তিনি জানতে চাইলেন ওর কি হয়েছে। শুনলেন ওর পোষা পাখিটা মারা গেছে। বিপদে বা কষ্টে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়তে হয়, সবাই জানি এটা। নবীজি কেবল এতটুকুই বলেই যে কাজে এসেছিলেন তাতে লেগে যেতে পারতেন।
কোনো প্রয়োজন ছিল না বাড়ির এক ছোট্ট ছেলের কোনো পাখি মারা গেছে তা নিয়ে মাথা ঘামানোর, কিংবা বড়দের যেভাবে তিনি সুন্দর করে বিপদে আপদে আসল সত্যটা বুঝিয়ে বলেন, সেভাবে তাকেও দুই চারটি কথা বললেই পারতেন, বলতে পারতেন, কি করবে বাবা, এটাই আল্লাহর নিয়তি, থাক মন খারাপ করো না। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় প্রতিটি মানুষের বয়স, মন মেজাজ চিন্তা করে কথা বলতেন। তিনি জানতেন বাচ্চাদের প্রয়োজন আদর, ভালোবাসা, দরদ, সহানুভূতি। তাই নবীজি এসে চঞ্চল ছেলেটিকে অমন মন মরা দেখে জিজ্ঞেস করলেন, কি হয়েছে ওর? ওর পাখিটা মারা গেছে। পাখিটার নাম ছিল নুগাইর। নবীজি আবু উমাইরের কাছে গিয়ে ছন্দ করে বললেন, ইয়া আবা উমাইর মা ফাআলা নুগাইর, হে আবু উমাইর, কি করেছে নুগাইর? আবু দাউদ। বেশিরভাগ সময় আমরা হাদিসগুলোকে শব্দে শব্দে পড়ি, পরিবেশ পরিস্থিতি খুব কমই চিন্তা করি। এজন্য অনেক সময় হাদিসের অর্থ বুঝি বটে, কিন্তু হাদিসটিতে বর্ণনা করা ঘটনার সময় যে পরিবেশ বিরাজ করছিল, যে দৃশ্যপটের অবতারণা হয়েছিল, তা চর্মচক্ষুর আড়ালেই থেকে যায়। আমরা জানি মদিনায় নবীজি ছিলেন নবপ্রতিষ্ঠিত ইসলামী রাষ্ট্রের নেতা। ইসলাম প্রচারের মতো বিশাল দায়িত্ব ছিল ছিলই। শত্রুদের হাত থেকে মদিনা রাষ্ট্রের সুরক্ষা, বিভিন্ন অঞ্চলে অভিযান পরিচালনা সহ কত গুরুত্বপূর্ণ কাজ তার কাঁধে। জীবনে তো তিনি কম কষ্ট পোহাননি। একটি ছেলে শিশু বয়স পার হওয়ার আগেই মারা গেছে। কোনো কোনো কন্যা সন্তানও ততদিনে গত হয়েছে। প্রাণপ্রিয় স্ত্রী খাদিজা মক্কায় একমাত্র ঢালস্বরূপ চাচা আবু তালিবের মৃত্যুর মধ্য দিয়ে বিষাদের তালিকা দীর্ঘ থেকে দীর্ঘতরই হয়েছে। বাবাকে তো কখনো দেখেননি। কিছু সময় কাটাতে না কাটাতেই জন্মের ছয় বছরের মাথায় মাও চলে গেলেন না ফেরার দেশে। তার এত সব কষ্টের বিপরীতে আবু উমাইরের একটা ছোট্ট পাখি মারা যাওয়ার কষ্টের কোনো তুলনাই চলে না। তাই তিনি যে দয়ার নবী, অন্যের প্রতি তার দরদ ছিল একেবারে খাঁটি। তিনি বুঝেছিলেন এই বয়সে আবু উমাইরের জন্য ওই পাখি হারানোর শোকই অনেক। তাই তার কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, কি হয়েছে পোষা পাখির? কি মনে হয় আপনার, এমন নির্মল আচরণের কারণে কি ছোট্ট আবু উমাইরের মনের কষ্ট কিছুটা হলেও উবে যায়নি? আমি আপনি কোরআনের তাফসির গ্রন্থ পড়ে নবীজির দয়া মায়ার পরিচয় পাই, আর আনাস ও তার ভাই আবু উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই দয়া মায়ার স্বাদ সরাসরি পেয়েছেন। হাদিসটির ব্যাখ্যায় ইবনে হাজার
আসকালানি সহ অন্যান্য হাদিস বিশারদ বলেছেন। এই হাদিসের একটি শিক্ষা হচ্ছে, কখনো কখনো কোনো প্রশ্নের উত্তর জানা থাকলেও তা জিজ্ঞাসা করা যায়। এক্ষেত্রে নবীজি আবু উমাইরকে প্রশ্ন করেছিলেন তার প্রতি আন্তরিক দরদ থেকে। হাদিসটির আরও বেশ কিছু শিক্ষা আছে, যেমন কারো অবস্থা বুঝে সে অনুযায়ী কথা বলা। ছোটদের সঙ্গে কথা বলতে হবে তাদের মতো করে। একটা পাখি মরেছে তো কি হয়েছে, সামান্য একটা পাখি তো, এই জন্য এত মন খারাপের কি আছে? আমরা হলে হয়তো এভাবেই বলতাম, কিন্তু নবীজি বাচ্চার আবেগ অনুভূতির মূল্যায়ন করলেন। প্রিয় কিছু হারানোর বেদনা যে স্বাভাবিক তা বুঝে সহমর্মী হলেন ওর প্রতি। দ্বিতীয় চ্যাপ্টারের প্রথম অংশটা আমি পড়লাম। এই অংশটা পড়ার পর নিজের একটা ব্যক্তিগত মতামত দিতে চাই যে এখন হচ্ছে গিয়ে আধুনিক সায়েন্স, তারপরে চাইল্ড হেলথ বা চাইল্ড সাইকোলজি নিয়ে যারা আলোচনা করেন তারাই ব্যাপারগুলো আরও বিস্তারিত বুঝায় বলে যে বাচ্চার অনুভূতির প্রতি মনোযোগ হন, তার কথার প্রতি সাড়া দেন, যে কোনো পরিস্থিতিতে সে কিভাবে রিয়্যাক্ট করছে বা তার মনের উপরে কী রকম চাপ পড়ছে বা প্রতিক্রিয়া সৃষ্টি হচ্ছে, এই ব্যাপারগুলো খেয়াল করেন। এত এত বছর পর এসে এই জিনিসটা কালচার করতে যেয়ে আমরা নিজেদেরকে অনেক আধুনিক ভাবি, কিন্তু চোদ্দশো বছর আগে আমাদের নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জিনিসটা তার আচরণের মধ্যে দিয়ে বুঝিয়ে দিয়ে গেছেন। এখানে এই পুরো ঘটনা এটাই ব্যাখ্যা করে যে এত বড় একটা ব্যক্তিত্ব, একটা রাষ্ট্রনায়ক, তিনি একটা বাড়িতে বেড়াতে যেয়ে সেই বাড়ির একটা ছোট্ট শিশুর মনের অবস্থা বুঝে দায়িত্ব মনে করলেন তার সাথে একটু কথা বলার। সেটা যেমন তেমন কথা না, মানে তার সাথে তার মতো হয়ে, মানে তার সমবয়সী হয়ে তার সাথে একটু কুশল বিনিময় করার করার চেষ্টা করলেন। তো আমার কাছে আসলে প্যারেন্ট হিসেবে মনে হয়েছে যে এটা আমাদের আশপাশে যে বাচ্চারা আছে, ঘোরাফেরা করে, চলাফেরা করে, এটা সবাই এটা ডিজার্ভ করে যে সে একটা ব্যক্তিত্ব, তার একটা ব্যক্তিত্ব বোধ আছে, সে বড় হচ্ছে, আমাদের মাঝে বেড়ে উঠছে, সে যা দেখছে তাই শিখছে। তো আমরা যখন তাকে একটা মানে রেসপেক্টের জায়গা দিব, সে কিন্তু অটোমেটিকলি আরেকজনকে রেসপেক্ট দিতে শিখে যাবে, সেটা তার বয়সেই হোক আর বড় বয়সেই হোক। আশপাশের বাচ্চাদের সাথে যদি কোনো বাড়িতে এমন আচরণ হয় যে এই তুমি এখান থেকে সরো তো, বড়রা কথা বলছে, অথবা বড়দের মধ্যে এখন এভাবে ঢুকতে নেই, সেটা একটা অন্যায়ের কাজ হয়ে গেল, বাচ্চা কাচ্চা ধমক খাচ্ছে যখন চিৎকার চেঁচামেচি করছে, এটা হয়, হর হামেশাই হয় এবং এটাকে আমরা মনে করি যে এটাই হওয়া উচিত অনেক সময়।
কিন্তু আসলে তা না, তারা একটা রেসপেক্ট ডিজার্ভ করে, তারা একটা অ্যাটেনশন ডিজার্ভ করে এবং সে যে বয়সে আছে সেই বয়স অনুযায়ী তাকে সেইভাবেই তার সাথে আচরণটা হওয়া জরুরি সবার ক্ষেত্রে, শুধু বাবা মা না। কারণ বাচ্চা শুধু বাবা মার কাছেই সবসময় থাকে না, তাদের দেখেই শেখে না। আমরা যখন চাচা চাচি, মামা মামি, আঙ্কেল আন্টির ভূমিকায় থাকি তখন আমাদের উচিত আরেকজনের বাচ্চার সাথে একটা মিনিমাম রেসপেক্ট এবং ভদ্রতা রেখে কথা বলা। সে কিন্তু আমাদের থেকেও শিখছে, তাকে শেখানোর লালন পালনের দায়িত্ব শুধু একতরফা বাবা মার উপরে যায় না। এটা আমি শিখেছি, যেহেতু পড়ছি, পড়তে পড়তে আসলে মনে হয় যে নিজের যে চিন্তাটা আসে এটাও শেয়ার করি, এটাই। তো এই চ্যাপ্টারের এই অংশটা এই পর্যন্তই। ছোট ছোট করে আরও যে অনুচ্ছেদগুলো আছে এর পরবর্তী এপিসোডে আমি সেটা আপলোড করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।